ইস রে মামা, গেল রে।
কি কস বেটা, গেল গা? ও হরে, আমারও গেল গা।
10 গুণ, 30 গুণ, 40 গুণ, এ রে 50 গুণ পাইছি। ওই মামা, 50 গুণ পাইছি রে মামা।
কি কস বেটা, তুই 50 গুণ পাইছস?
মামা, তোরও কপাল আর আঙ্গরও কপাল, আঙ্গর যাইতাছে তোর আইতাছে।
কি রে মামা, 50 গুণে কয় টাকা মারছস রে?
বেশি না, 1 লাখ টাকা মারছি।
কি রে মামা, তোরা কি 1 লাখ টাকা পাইছর? আমারে কত।
আরে বেটা, তোর কুইয়া লাভ আছে রে, তুই পারবি না।
কি কস বেটা, পারমু না মানে? তুই ক।
বেটা, বিমান উড়াই বিমান।
তোরা দি মোবাইল চালাস, কি এর বিমান উড়াস?
বেটা, এই বিমান সে বিমান না, এটা টাকার বিমান।
টাকার বিমান মানে? তোরা একাই কামাবি, আমি কামামু না?
দে তোর মোবাইল দে, আমি তোর খুললা দেই। এই ল, 500 টাকা তোরা ডিপোজিট কইরা দিছি, পরে আমার দেয়া দিস।
আচ্ছা মামা, তাইলে আমি খেলি, হ্যাঁ?
আচ্ছা খেল।
এ রে মামা, 10 গুণ পাইছি রে মামা, 10 গুণ। আচ্ছা মামা, তাইলে তোরা থাক, আমি যাইগা।
দেখ, ওরে খুললা দিলাম, ওই নগদে 1000 টাকা মাইরা আনলো।
ইস রে, টাকা শেষ হয়ে গেল। লিমন রে ফোন দিয়ে টাকা নেই।
অসময়ে পারভেজ কল দিল। হ্যালো পারভেজ।
হ্যালো লিমন, আমার 1000 টাকা দে তো।
1000 টাকা লাগবো? ঠিক আছে, মেরে দিতেছি তোর বিকাশে।
1000 টাকা লিমনের কাছ থেকে নিলাম, এটাও শেষ হয়ে গেল। দেখি কাউসারের ফোন দিয়ে দেখি দেয় নাকি।
কিরে, এই সময় পারভেজ ফোন দিল।
হ্যালো কাউসার।
হ্যাঁ পারভেজ, বল।
আমারে 5000 টাকা দে তো ভাই এখন।
কি, তোর 5000 টাকা লাগবো? আচ্ছা খাড়া, দিতাছি।
বাবা, কই যাও?
আজকা কারেন্ট বিলের লাস্ট ডেট, কারেন্ট বিলটা জমা দিবার যাইতাছি।
আমি থাকতে তুমি যাবা? দেও আমি দিয়ে আহি।
আচ্ছা, এই ল বিলের কাগজ আর 1000 টাকা জমা দিয়ে দিবি, যা।
দূর, কি বিল জমা দিমু? আগে এই টাকা দিয়ে খেলা, তারপর বিল জমা দিমু।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। আমাকে পারভেজ রে দেখছো?
কাকা, পারভেজ তো সকাল থেকে তো খুঁজতাছি, কিন্তু পাইতাছি না তো।
ওরে সকালবেলা কারেন্ট বিল জমা দিতে পাঠাইছি, পর থেকে ওর খোঁজ খবর পাইতাছি না সকাল থেকে।
আচ্ছা কাকা, পারভেজের লগে দেখা হইলে বলমুনি বাড়িতে যাইতে।
আচ্ছা, ওর সাথে দেখা হইলে ওরে বাসায় পাঠাই দিও। যাও তুমি তাইলে।
পারভেজ, ওই পারভেজ, অনেকক্ষণ ধরে তোর বাপে খুঁজতাছে, তুই বাসা যাস না কে?
মামা, আমি তো সর্বনাশ কইরা লাইছি রে।
সর্বনাশ মানে? কি করছিস তুই?
কি বলবো মামা, ঘর থেকে 2 লাখ টাকা নিয়া খেলা দিয়া দিছি।
কি কস, 2 লাখ টাকা তুই খেলা দিয়া দিছস?
সকালবেলা কারেন্ট বিল দিতে টাকা দিছে, ওই টাকাও খেলা দিয়া দিছি।
সো গাইস, এই ভিডিও থেকে আমরা কি শিখতে পারলাম? অনলাইন জুয়ার ফাঁদে পড়ে হাজারো ছেলে নিঃস্ব হয়ে যাইতেছে। ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যেন সবাই দেখতে পারে।